আচমকাই বন্ধ করে দেওয়া হলো ESI PF সুবিধা। প্রতিবাদে ধর্মঘটের পথে 170 জন সাফাই কর্মী। এই ছবি হাওড়ার বালি পৌরসভার অন্তর্গত বেলুর চাঁদমারি ভাগাড়ে। দীর্ঘ বছর ধরে এই 170 জন সাফাই কর্মী এখানে কাজ করে আসছেন। নিয়মিত তাদের বেতন ও নানা রকম সুযোগ সুবিধা দিয়ে আসতো টাইমটেক ও PS রাও কনস্ট্রাকশন। এই দুই সংস্থা যৌথভাবে কাজ করে আসছিল এই 170 জন শ্রমিকদের নিয়ে। গত 1 ফেব্রুয়ারি আচমকা PS রাও কনস্ট্রাকশনের তরফে এক বিজ্ঞপ্তি জারি করা হয়। তাতে কর্মরত শ্রমিকদের উদ্দেশ্যে বলা হয়, আপনারা আর আমাদের আওতাধীন নন, আপনারা বালি পৌরসভার হয়ে কাজ করবেন। শ্রমিকরা তাতেও রাজি হয়, কিন্তু বালি পৌরসভার তরফে বলা হয়, আপনারা আর কোনো ESI PF পাবেন না, পরিবর্তে রাজ্য সরকারি প্রকল্পের নির্মল বাংলার আওতায় পড়বেন। তার জন্য দুটি বই করতে হবে, প্রতিটি বইয়ের জন্য দিতে হবে 202 টাকা করে। এই ঘটনার প্রতিবাদে ধর্মঘটের পথে নেমেছেন 170 জন শ্রমিক। তাদের দাবি না মেটা পর্যন্ত আন্দোলন চালিয়ে যাবেন বলেও হুঁশিয়ারি দিয়েছেন এই শ্রমিকরা।
মিউনিসিপ্যালিটির যে কন্ট্রাক্টরের আন্ডারে যারা কাজ করতো, একটা ESI PF এবং সম্পূর্ণভাবে স্যালারি যে গভর্নমেন্টে বাড়ার পলিসি আছে ইয়ে থেকে আমাদের লেবার কমিশন থেকে এরা পেত। আর 16 বছর পরে হঠাৎ 1 ফেব্রুয়ারি এই যে নোটিশটা, এটা PS রয় কনস্ট্রাকশন থেকে ওরা যে নোটিশটা চিপকেছে যে আপনারা আর আমাদের আন্ডারে থাকবেন না, বালি মিউনিসিপ্যালিটির আন্ডারে চলে যাবেন। ঠিক আছে, রীতিমতো বালি মিউনিসিপ্যালিটির সাথে কথা বলা হলো। ওনারা হঠাৎ বলছে ESI PF এই 16 বছর ধরে যারা পায়, হঠাৎ বলছে তারা আর ESI PF পাবেন না, আপনাদের একটা নির্মল বাংলা না কি বলা হচ্ছে জানি না, আমি সেটা সম্বন্ধে জ্ঞান নেই আমার। বলছে 202 টাকা দুটো অ্যাকাউন্ট হবে, একটা বইয়ের নামে, একটা যে কাজ করছে তার নামে। 202 টাকা তার কাছে যাবে আর 202 টাকা হাজব্যান্ডের নামে যাবে। হঠাৎ কেন 16 বছর ধরে ESI PF বন্ধ করে এভাবে মিউনিসিপ্যালিটি পারে না এভাবে নোটিশ টানাতে, এবং কাকে কন্ট্রাক্টরকে দিয়ে টানানো হচ্ছে। তারা কোনোভাবে আমাদের লেবারদের সাথে এক ফোঁটা একবারও বলেনি। দুটো কন্ট্রাক্টর এখানে কাজ করে, একটা টাইমটেক, একটা PS রয় কনস্ট্রাকশন। তো তাদের মধ্যে আমাদের পাঁচজন পাঁচজন করে নিয়ে মিউনিসিপ্যালিটিতে কেন ডাকা হলো না, কেন আলোচনা করা হলো না, হঠাৎ করে এইভাবে নোটিশ কেন কন্ট্রাক্টরকে চিপকানো হলো? এই দাবিতে আমরা এখানে অবরোধ চালু করেছি। আমরা একটা কন্ট্রাক্টর জামাল বলে আছেন, উনি মাল হাওড়া কর্পোরেশন থেকে নিয়ে এসে এখানে ফেলা হয়, ওটা আমরা বন্ধ করে দিয়েছি।
এই PS রয় কনস্ট্রাকশন এ তো কন্ট্রাক্টর, এখন কি বল?
15 বছর ধরে যে সুযোগ সুবিধাটা পেয়ে এসেছি, যে SI PF সমস্ত আমাদের ন্যাশনাল যে ছুটি আছে, সেই দাবি দাওয়া আমাদের পূরণ করে দিলে আমরা কালকের থেকেই কাজ চালু করব। আমাদের এইটা নিয়ে আমাদের স্ট্রাইক করেছি।
কতজন লেবার আপনারা আছেন?
আমরা 170 জন লেবার আছি, দুটো কন্ট্রাক্টর মিলিয়ে।
তো
আগে ছিল একটাই কন্ট্রাক্টর, এখন দুটো, এক বছর ধরে
আগে ছিল একটাই কন্ট্রাক্টর।
এখন কি বালি মিউনিসিপ্যালিটি এটা টেক ওভার করেছে
এক দুটো হয়েছে।
বালি মিউনিসিপ্যালিটি একদম অর্ডার দিয়ে দিয়েছে যে তোমরা করতে হবে, না করলে পুলিশ দিয়ে কাজ করাবো।
আপনারা জেনেছেন?
ইও সাহেব আর সুমিত চ্যাটার্জি সাহেব ছিলেন SI 2। ও সাহেবরা আমাদেরকে ডেকে বলে দিয়েছেন, এই সিস্টেমে তোমাদের কাজ করতে হবে। 204 টাকা, 202 টাকা ঢুকবে বউয়ের অ্যাকাউন্টে, আর 202 টাকা ঢুকবে যে কাজ করবে তার অ্যাকাউন্টে।
না, এরকম কেন? কাজ তো আপনি করছেন, তাহলে বউয়ের অ্যাকাউন্টে
বউয়ের অ্যাকাউন্টে। আমরাও প্রশ্ন করেছিলাম, এরকম কেন? আমরা কাজ করবো, আমার বউয়ের অ্যাকাউন্টে কেন দেবো? বলছে না, করতে হবে, না করলে পুলিশ দিয়ে কাজ করাবো।
এরকম কি কোনো নিয়ম আপনাদের জানা আছে যে আপনি কাজ করবেন, বউয়ের অ্যাকাউন্টে টাকা
না, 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 আমরা অত বড়
আমরা এবছর নতুন শুনছি এটা।
আমরা হট করে অত বড় সাহেবদের সামনে বলতে পারিনি। আমরা সমস্ত লেবারদের সামনে আলোচনা করলাম। আলোচনার ভিত্তিতে আমাদের একটা বেরিয়ে এলো যে আমরা দীর্ঘদিন ধরে যে কাজ করে যে সুযোগ সুবিধা পেয়ে এসেছি, ওই সুযোগ।